হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যারা বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পাশে বাংলা রেখেছো অথবা মাইনর পেপার হিসেবে বাংলা পড়ছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি জানার প্রয়োজন হয়। বিশেষ করে তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো অথবা মাইনর পেপার হিসেবে বাংলা পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে, বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী। এই উক্তির আলোকে বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্থান নির্দেশ করো। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে সাজাতে পারি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলাদেশের সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারের কাজে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। বিধবা বিবাহ প্রচলন করা, বহু বিবাহ রোধ করা, শিক্ষা বিষয়ে যথার্থ বক্তব্য উপস্থাপন করা, নবীন শিক্ষার্থীদের পাঠ্য বিষয়ের ব্যবস্থা করা, অনুবাদের মাধ্যমে বাংলা ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করা ইত্যাদি বহুবিধ উদ্দেশ্যে তিনি প্রবন্ধ ও গ্রন্থ রচনা করেছিলেন। তাঁর সেই রচনাগুলির মধ্য দিয়ে বাংলা গদ্য ভাষা ভাব প্রকাশের উপযোগী বাহন হিসাবে সমৃদ্ধ হয়েছিল। ফোর্ট উইলিয়াম কলেজের প্রচেষ্টায় যে বাংলা গদ্য ভাষার প্রচলন হয়েছিল সে ভাষা ছিল যথাযথ যতিচিহ্নহীন, কিছুটা অসংলগ্ন। বিদ্যাসাগরের পরিচর্যায় সেই গদ্য ভাষা সুশ্রী রূপ পেয়েছিল। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ যথার্থই বলেছেন, বিদ্যাসাগর গদ্য ভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুশৃঙ্খল, সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি ও কার্যকুশলতা দান করিয়াছেন। বিদ্যাসাগরের রচনাগুলিকে আমরা কয়েকটি শ্রেণীতে ভাগ করে নিম্নরূপভাবে দেখে নিতে পারি। ক. অনুবাদমূলক রচনা। হিন্দি বৈতাল পঁচিশি থেকে অনুবাদ বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের গদ্যানুবাদ শকুন্তলা আঠারোশো চুয়ান্ন, ভবভূতির উত্তরচরিত এবং বাল্মীকি রামায়ণের উত্তরকাণ্ডের আখ্যান অনুসারে লেখা সীতার বনবাস আঠারোশো ষাট, শেক্সপিয়রের কমেডি অব এরর্স অবলম্বনে রচিত ভ্রান্তিবিলাস আঠারোশো উনসত্তর, এছাড়াও বাঙ্গালার ইতিহাস আঠারোশো আটচল্লিশ, জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ, বোধোদয় আঠারোশো একান্ন, কথামালা আঠারোশো ছাপ্পান্ন ইত্যাদি অনুবাদমূলক গ্রন্থগুলি বিশেষ উল্লেখযোগ্য। খ. মৌলিক রচনা। প্রভাবতী সম্ভাষণ আঠারোশো একানব্বই, বিদ্যাসাগর চরিত আঠারোশো একানব্বই, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব আঠারোশো তিপ্পান্ন। গ. সমাজ সংস্কারমূলক রচনা। বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব আঠারোশো পঞ্চান্ন, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার প্রথম ভাগ আঠারোশো একাত্তর, দ্বিতীয় ভাগ আঠারোশো তিয়াত্তর। লঘু রচনা অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, আবার অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, ব্রজবিলাস আঠারোশো পঞ্চান্ন, রত্ন পরীক্ষা আঠারোশো ছিয়াশি। শিক্ষামূলক রচনা বর্ণপরিচয় প্রথম এবং দ্বিতীয় ভাগ আঠারোশো পঞ্চান্ন, সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা আঠারোশো একানব্বই। বিদ্যাসাগরের দক্ষতা অনুবাদমূলক গ্রন্থগুলিকে মৌলিক গ্রন্থের পর্যায়ে উন্নীত করেছে। তার মৌলিক রচনাগুলি সৃজনী প্রতিভার দীপ্তিতে উজ্জ্বল। সমাজ সংস্কারমূলক রচনায় বিদ্যাসাগরের অভ্রান্ত যুক্তি, তথ্যের সমারোহ এবং তীক্ষ্ণ বিশ্লেষণী শক্তিকে চিনিয়ে দেয়। লঘু রচনাগুলিতে রঙ্গপ্রিয় বিদ্যাসাগরের উপস্থিতি চোখে পড়ে। শিশু শিক্ষার ভিত্তি প্রস্তুত করতে এবং শিশু মনস্তত্ত্ব অনুযায়ী তাদের পঠন পাঠনের উপযোগী পাঠ্যপুস্তক রচনার চেষ্টা থেকেই প্রধানত তাঁর শিক্ষামূলক গ্রন্থগুলি রচিত হয়েছে। বিষয় গৌরবে এগুলির অনন্যতা অমলিন হয়ে আছে। বিদ্যাসাগর রচিত গ্রন্থগুলি বিষয় গৌরবের পাশাপাশি গদ্য রীতির তথা স্টাইলের দিক থেকেও সমান গুরুত্বপূর্ণ। ফোর্ট উইলিয়াম কলেজের মাধ্যমে বাংলা গদ্যের সূচনা হয়েছিল। রামমোহনের রচনার মধ্য দিয়ে সেই গদ্যে সরল ও সুষম অর্থাৎ ব্যালেন্সড বাক্যভঙ্গি স্থাপিত হয়েছিল, কিন্তু তার মধ্যে সাহিত্যরস ছিল না। তার মধ্যে সংস্কারের স্পর্শ ছিল, শিল্পীর স্পর্শ ছিল না। সেই গদ্যের মাধ্যমে বক্তব্যের প্রকাশ ঘটলেও সারস্বত প্রকাশ ঘটেনি। গদ্যের সুললিত এইসব রূপগুলি বিদ্যাসাগরের রচনার মধ্যেই প্রথম দেখা গেল। তিনি বাংলা গদ্যে কলা নৈপুণ্যের অবতারণা করেন। সেই কারণেই রবীন্দ্রনাথ বলেছেন, বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী। ধ্বনি ঝঙ্কার অনুসরণ করে উপযুক্ত স্থানে যতিচিহ্ন স্থাপন করে বাক্যাংশগুলিকে সাজিয়ে বিদ্যাসাগর মহাশয়ই প্রথম গদ্য ছন্দকে আবিষ্কার করেছিলেন।
সংস্কৃত ভাষা সাহিত্যে জ্ঞান থাকলেও তিনি ইংরেজি গদ্যের প্রাঞ্জলতা, প্রসাদ গুণ ইত্যাদির দ্বারা মুগ্ধ হয়েছিলেন। সংস্কৃত ও ইংরেজি উভয় ধারার সম্মিলনে বিদ্যাসাগরের হাতে বাংলা গদ্যের সাধু ভাষার রীতি গঠিত হয়েছিল। তাঁর বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে সেই আদি সাধুরীতির প্রথম সাহিত্যিক প্রকাশ এবং শকুন্তলা গ্রন্থে তার শ্রেষ্ঠ প্রকাশ লক্ষ্য করা যায়। এই গ্রন্থের ভাষা যেমন লালিত্যপূর্ণ, তেমনি শিল্পশ্রীমণ্ডিত। সাধু ভাষার ক্রিয়াপদ সত্ত্বেও শকুন্তলার কথোপকথনের ভাষা বাংলা চলিত গদ্যের কাজ ঘেঁষে গেছে। যেমন, বাছা শুনিলাম আজ তোমার বড় অসুখ হয়েছিল, এখন কেমন আছো, কিছু উপশম হয়েছে? শকুন্তলা কহিল, হাঁ পিসি, এখন অনেক ভালো আছি। ভবভূতির উত্তরচরিত অবলম্বনে বিদ্যাসাগর যখন সীতার বনবাস রচনা করেন, তখন তার ভাষায় ভবভূতির ভাষার আড়ম্বর ও গাম্ভীর্যের প্রভাব পড়েছে। কিন্তু বিদ্যাসাগরের হাতে সেই আড়ম্বরপূর্ণ ভাষাও বিরতি চিহ্নের যথাযথ সামঞ্জস্যের কারণে প্রবাহমান তরঙ্গধ্বনির মতো অনুরণন সৃষ্টি করেছে। যেমন, লক্ষণ বলিলেন আর্যে, এই সেই জনস্থান মধ্যবর্তী প্রস্রবণ গিরি, এই গিরির শিখর দেশ আকাশপথে সতত সঞ্চরমান জলধর মণ্ডলীর যোগে নিরন্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত। বিদ্যাসাগরের গদ্য ভাষার অন্যতম প্রধান লক্ষণ সরলতা। সেই সঙ্গে তাঁর সচেতন শব্দ ব্যবহার, শিল্পচেতনা, শৈলীগত পরীক্ষা নিরীক্ষা গদ্য ভাষাকে আধুনিক করে তুলেছিল। এই প্রসঙ্গে তাঁর বিধবা বিবাহ সম্পর্কিত বাদানুবাদমূলক রচনা অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত ইত্যাদি গ্রন্থের ভাষার কথা উল্লেখ করা যায়। উদাহরণ হিসাবে আমরা প্রভাবতী সম্ভাষণ গ্রন্থ থেকে একটি উদ্ধৃতি দিতে পারি। বৎসে, কিছুদিন হইল আমি নানা কারণে সাতিশয় শোচনীয় অবস্থায় অবস্থাপিত হইয়াছি। সংসার নিতান্ত বিরস ও বিষময় হইয়া উঠিয়াছে। প্রভাবতী নামের ক্ষুদ্র মেয়েটির মৃত্যুতে গভীরভাবে শোকাহত বিদ্যাসাগরের হৃদয়ের অনুভূতি অসাধারণ শিল্প সংযমের মাধ্যমে সরলভাবে প্রকাশিত হয়েছে। বিদ্যাসাগরের বিতর্কমূলক সিদ্ধান্তের ভাষায় ছিল যুক্তির প্রখরতা এবং তথ্যের সমারোহ। আমরা এই প্রসঙ্গে তার বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব দ্বিতীয় ভাগ গ্রন্থ থেকে একটি উদ্ধৃতি দেখে নিতে পারি। স্ত্রী মরিলে অথবা বন্ধ্যা প্রভৃতি স্থির হইলে পুরুষের পক্ষে যেমন পুনরায় বিবাহ করিবার অনুজ্ঞা আছে, পুরুষ মরিলে অথবা ক্লীব প্রভৃতি স্থির হইলে স্ত্রীর পক্ষেও সেইরূপ পুনরায় বিবাহ করিবার অনুজ্ঞা আছে। শাস্ত্রকারেরা স্ত্রী ও পুরুষের পক্ষে সমান ব্যবস্থাই করিয়াছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে পুরুষ জাতির অনবধান দোষে স্ত্রীজাতি নিতান্ত অপদস্থ হইয়া রহিয়াছে। বিদ্যাসাগরের গদ্যরীতি বিশ্লেষণ করলে দেখা যায় তিনি ক বাংলা গদ্যকে পূর্ব প্রচলিত অনাবশ্যক আড়ম্বরতা থেকে মুক্ত করেছেন, খ গদ্যকে সর্বপ্রকার ব্যবহারযোগ্য করে তোলার চেষ্টা করেছেন। গ. গদ্যকে শোভন সুন্দর করে তোলার জন্য সর্বদা চেষ্টা করেছেন। ঘ. গদ্যের পদগুলির মধ্যে একটি ধ্বনি সামঞ্জস্য স্থাপন করেছেন। ঙ. গদ্যের মধ্যে ছন্দ স্পন্দন যুক্ত করেছেন। চ. সৌম্য ও সরল শব্দ সংযোজন করেছেন। ছ. ভাব অনুযায়ী সঠিকভাবে জ্যোতিচিহ্ন ব্যবহারের রীতি চালু করেছেন। ছ. বাংলা গদ্যকে সৌন্দর্য ও পূর্ণতা দান করেছেন। সব মিলিয়ে বলা যায় যে বিদ্যাসাগর বাংলা গদ্যের ঐশ্বর্যময় ভিত্তিভূমি তৈরি করে দিয়েছিলেন। সেই ভিত্তির উপর দাঁড়িয়েই পরবর্তীকালে সাহিত্যিক গদ্যের ইমারত গড়ে উঠেছে। বিদ্যাসাগর তাই বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী হিসাবে চিরস্মরণীয় হয়ে আছেন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।